Mk Steel থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান। তো দর্শক, আবারও আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এসএস এর একটা জানালার গ্রিল। এই গ্রিলটা প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিল। উনি বর্তমানে কুয়েত আছে, কুয়েত থেকে আমাদেরকে ডিজাইনটা অর্ডার দিয়েছে উনি দেখে, আমাদের চ্যানেল দেখে। তো দর্শক, এই গ্রিলটাতে কি কি দিয়েছি এবং কত টাকা পড়ছে তা আপনাদের বিস্তারিত জানাইতেছি। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে গ্রিলটা জানালার, এই গ্রিলটার সাইজটা হলো পাশে হলো 4.5 ফুট আর উচ্চতা হলো 5 ফুট, 5 ফুট বাই 4.5 ফুট, টোটাল আসে 22.5 ফুট স্কোয়ারে। তো আমরা এখানে যে মাল মেটেরিয়ালস গুলো ব্যবহার করছি তা আপনাদের দেখেন যে উপরে যে আমরা যে ফ্রেমটা দিয়েছি, ফ্রেমটা এবং এই মালামালগুলা এটা দিয়েছি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স। আর যে ভিতরে পাইপগুলো দিয়েছি, এই পাইপগুলো দিয়েছি আমরা 0.75 ইঞ্চি বক্স, 0.75 ইঞ্চি পাইপ। আর উপরে যে পাইপগুলো দিয়েছি এটি হলো হাফ ইঞ্চি পাইপ। প্রত্যেকটার মাথার উপর আমরা বল সিস্টেম দিয়েছি এবং চারদিকে যে আমরা রুইতন ডিজাইন করে দিয়েছি দর্শক। এবং আমরা আরেকটা জিনিস দিয়েছি, এটা হলো এস। আমরা নিজেরা তৈরি করে এস বানাই দিয়েছি। এখানে টোটাল 6টা এস লাগছে এই গ্রিলটাতে। এই এস, রুইতন এবং বল এর কম্বিনেশনে ডিজাইনটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক আকর্ষণীয় ফুটে উঠছে। তো দর্শক, এরকম গ্রিল যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আশা করি এরকম ডিজাইনের গ্রিল আপনারা হয়তোবা অন্য কোনো চ্যানেলে বা ইউটিউবে দেখছেন কিনা জানি না, তো দেখলে আমাদেরকে কমেন্টে জানায়েন। আর গ্রিলটার দাম খুব বেশি না, খুব আহামরি না। তো আপনাদের আরেকটু আমি কাছ থেকে দেখাইতেছি। এই দেখেন গ্রিলটা একদম সামনে থেকে দেখাইতেছি। গ্রিলটা কিন্তু খুবই মজবুত এবং হেভি, অনেক টিকসই অনেক হবে। এই দেখেন দর্শক। তো দর্শক, ভিডিওটা আর বড় করবো না। আরেকটা কথা না বললেই নয়, আপনাদের যদি বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই এসএস দিবেন। কারণ হলো এসএস এর অনেক কিছু সুবিধা আছে, লোহা থেকে এসএস এর মান ভালো। সবচেয়ে বড় কথা হলো এসএস এর মধ্যে কালার করতে হয় না, কখনো জং আসবে না, মরিচা পড়বে না, রং করা লাগবে না। এই এরকম যেরকম আছে আজীবন এরকমই থাকবে। ধুলো ময়লা খালি জাস্ট একটু মুছে দিবেন তাহলেই যথেষ্ট। আর লোহার মধ্যে তো অনেক কালার করা লাগে, অনেক ঝামেলা। তো দর্শক, ফাইনালি আমরা প্রাইসটা বলি। এটার প্রাইসটা আমরা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট 525 টাকা। আর কেউ যদি পয়েন্ট কম নেন, 1.0 নেন তাহলে আরো রেট কমবে, যদি 1.5 নেন তাহলে রেট আরো বাড়বে। তো 1.2 দিয়ে আপনার 525 টাকা করে প্রতি স্কোয়ার ফিট এরকম একটা গ্রিল আমাদের কাছে নিতে পারেন।
তো ভিডিওটা আজকে এতটুকুই, সবাই ভালো থাকেন আর আমাদের কমেন্ট করে জানায়েন গ্রিলটা কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।